পয়সা লাগে না কিনতে পয়সা।
হ্যাঁ।
তুই ভাঙছিস?
তৃষা ভাঙছে। তৃষা, তৃষার মাও, তৃষার মাও।
আমার সাইডে রাখো, আমার সাইডে রাখো।
বেশি বেশি হচ্ছিস না, বেশি বেশি হচ্ছিস। হ্যাঁ, আর এটা কি করছিস তুই? এটা কি করছিস? এটা ল্যাপটপটা কি করছিস তুই?
বন্ধুরা, আজকে না হামলা করবো ল্যাপটপ ভাঙা প্রাঙ্ক। কি করব?
ল্যাপটপ ভাঙা প্রাঙ্ক।
তুই ঠাম্মিকে বলবি কি, ঠাম্মি ঠাম্মি বাবা ল্যাপটপ ভাঙিয়ে ফেলাইছে। হ্যাঁ, চল আগে আমি ছবিটা লাগাই তাহলে। তা মুই আগে ছবিটা লাগিয়ে নাই, তারপরে তোমরা ইমেক দুজনে পাঠিয়ে দিন।
দিদার ওটা।
হ্যাঁ দিদার ওটা, তুই যে তোর মামিকেও কবু যে ল্যাপটপ ভাঙি ফেলাইছে, মামা ল্যাপটপ ভাঙি ফেলাইছে।
ঠিক আছে মামা ল্যাপটপ ভাঙি ফেলাইছে,
ঠিক আছে?
ঠিক আছে।
এই ক্যামেরা, ছোট ক্যামেরাটা নিয়ে যাবো। Broken, BROKEN, broken laptop display wallpaper. এই যে এই ছবিগুলো লাগাবো। এখানে দেখ তো কোনটা ছবি লাগানো যায় তৃষা, কাছে কাছে কাছাকাছি ধর, এই ছবিগুলো লাগিয়ে দিন। এটা ভালো, এটা
না, ওইটা না, এই যে এইটা, এইটা, এইটা,
এইটা এটা এটা।
এইটা, এইটা,
মুই ল্যাপটপের ওয়ালপেপার পাল্টে দিছুম যেটা, এলা দেখা যায়, এলা মনে হচ্ছে কি ভাঙা ভাঙা। তৃষাক নিয়ে তুই এলায় চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
যে তুই এই ক্যামেরাটা নিয়ে যা, আর যে কবু কি যে দিদা মামার ল্যাপটপ ভাঙি ফেলাইছে, একটা লাঠি নিয়ে না নেওয়ার লাগবে মোর, বুঝছিস?
মামার ল্যাপটপ লাঠি
একটা লাঠি লাগবে, লাঠি। চল একটা লাঠি নিয়ে এসে। একটা লাঠি যে ছিল এটা কেন?
ছিল তো টিউশন নিয়ে ও যেটা এইটা নাকি?
হ্যাঁ, কোনটা?
এইটা।
ওই অত বড় নয়, একটা ছোট দেখি একটা লাঠি নে।
দিদা কি করিস ওটে?
কি করা আছে?
একটা কথা আছে, শুনলে এলা খেপি যাব।
কি কথা?
মামা ল্যাপটপ ভাঙি ফেলাইছে।
কেন?
জানো না।
হ্যাঁ,
জানো না।
রাগ কিসের না রাগ?
কিসের এলা রাগ হচ্ছে, ল্যাপটপ ভাঙি ফেলাইছে।
এত টাকা দিয়ে কিনছে আর ফের ভাঙি ফেলেন। কোট কেন রাগ খানো কি গো?
চল।
হ্যাঁ দেখো যা তো, ওই ল্যাপটপ ভাঙি ফেলাইল, ওই কিনি বা কোন কামতে ভাঙে বা কোন কামতে।
চল।
আজি মুই আজি বসে দিমে নাটিতে। আজি কাড়ালি খান হাতত আছে না, এই কাড়ালি খান দিয়ে আজি ডাঙে সাঁতার।
খেপিয়ে একেবারে ভোম হয়ে গেছে।
আমাকেও মারতেছে।
তোর মা ডাঙাইছে?
ডাঙাইছে। হুম। নামিকো ফাটে দিছে কয়টা।
এই নাটিতে দিয়ে আজি ও বসাই।
চল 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 চল।
আসি দিচ্ছে, আসি দিচ্ছে, আচ্ছি মনে হয়। আচ্ছা
কয়বার দেখাইলো তাও উঠে না।
ওই
কোনটা করো? হ্যাঁ, কোনটা করো?
ওইটা করো।
হ্যাঁ, আয় তো, ওই ওই কোটে তোর মা কোটে?
ওইটা করো।
এই যে।
মুই রেডি রেডি।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি তাই?
কি
ডাঙাইছে আরো কি হয়েছে বোধ?
কি করছে পুচকি?
ডাঙাইছে বোধহয় মামি।
ডাঙাইছে? কেন ডাঙাই?
করে গেল আমার মেজাজ কেন উঠছে আজি?
হ্যাঁ,
কোটে রাখ, কোটে কেটা ঝাড়ি হচ্ছে।
কেন, কিসের জন্যে কইবেন তো?
কিসের জন্য? মোক কিছু কয় নাই, মোক কিছু কয় নাই।
হ্যাঁ, কয় নাই?
না।
উঠো তো, উঠো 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 উঠো।
চল যাবো আর।
কোটে আছে? উয়ে উয়ে কোটে? ওই ঘরত, আন্ধ উঠো
আন্দ করো বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, চলে যাও।
উঠো। আজি দেখো, আসে তো।
চলো।
কিসের ডাঙা ডাঙিয়া, কিসের ল্যাপটপ ভাঙা ভাঙি? কি হয়েছে? কেন ডাঙাছিস বৌমা? হ্যাঁ, আর ল্যাপটপটা তুই এটি কোন কিনলু বে কোন ইয়েতে, আর ভাঙলু বে কোন ইয়েতে? তো আজি দত্ত এটা বেশি বেশি হচ্ছিস না, বেশি বেশি হচ্ছিস। হ্যাঁ, আর এটা কি করছিস তুই? এটা কি করছিস? এটা ল্যাপটপটা কি করছিস তুই? আপুসকে কি হয়েছে রে? হ্যাঁ, ভালো করে কনা।
হাই তেলটা বেরিয়ে হয়ে দিতে।
হ্যাঁ,
তেলটা বেশি হয়ে গেছে।
তেল বেশি হয়ে গেছে, টেম্পার হাই হয়ে গেছে।
তেল বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নামাও।
হ্যাঁ, তেলটা নামাই ফেলায়। দেখ তো ল্যাপটপটা কি করছিস তুই ভাঙিয়া। হ্যাঁ,
অনেক দামে ল্যাপটপে।
অনেক দাম তো ঠিকই আছে। তুই ফির কি দেখছিস? তুই কি দেখছিস?
তুই তোর বাবাকে বুঝাতে পারিস নি, দেখ তো ল্যাপটপটা ভাঙিয়ে ফেলছে।
বুঝতে পারিস না ল্যাপটপটা কি করছে? দেখ তো ল্যাপটপটা কি করছে। পুচকি, তুই তো বাড়ি ছিল।
মুই ঘরাত ছিলাম, ঘুমাইছিলুম।
হ্যাঁ, তুই ঘুমে আছিস?
ঘুমাইছিলুম মুই।
আমি দাঁড়াছিলাম, আমি আন্দোলন ওই পাশ থেকে দেখছিলাম যে মারছিল।
হ্যাঁ, মারছিল কিসের জন্য সেটা বলতে পারিস না?
হ্যাঁ, হাই পেটার হয়ে দিয়েছে।
হাই প্রেশার হয়ে গেছে।
হাই প্রেশার।
হ্যাঁ, হাই প্রেশারটা হলো মুই বার করি দাও দিন, দেখুন তো চলে না না চলে।
ঠিক আছে।
মুই ভাঙড় তৃষা ভাঙছে, তৃষা ভাঙছে,
হ্যাঁ, ল্যাপটপটা দেখ তো কি হয়েছে, ভাঙি চিড়িয়ে কি হয়েছে দেখ তো।
আমি ভাঙি নাই,
হুম,
তৃষা ভাঙছে,
আমি ভাঙি নাই, ও ভাঙছে।
ও ভাঙছে
হ্যাঁ,
কে ভাঙছে?
কিসের জন্যে?
তুই তো বলছিস জায়গা ছিল, তোর বাবা ভাঙছিল, তুই ভাঙছিস, এখন বল
কিসের জন্যে? আজ তো ফের মোর সাথে ইয়ে টিয়ে করে ধরেন নাই।
কি
হ্যাঁ, ফাজলিমি
কেন আবার তোর সাথে প্রাঙ্ক করে মতো?
তোমার সাথে কেন ফাজলামি করবো?
সত্যি করে তো
তোমার ল্যাপটপটা চালে দাও না, ল্যাপটপটা চলে যাচ্ছে না।
করে তাই কোটে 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 কিছুই হয় না তো। হাই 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 ভগবান রে, তোমাকে রে কাউয়ে গেছান কাউয়ে গেছান করেন তোমরা, ভাল লাগে না কিন্তু হইলা। হ্যাঁ, কথাতে উত্তরে না দিই একটাও।
তৃষা ভাঙছে, তৃষা। মুই কথা তৃষা ভাঙছে।
তিসিয়া ভাঙছে,
আর মুই দেখছুম তৃষা ভাঙছে।
মামা সব
তিসিয়া ভাঙছে। তুই বলে বৌমক বলে ডাঙা ডাঙি ডাঙাছিস বলে, ডাঙে ধরছিস বলে।
ওই এই
আজ এই নাটিটা দিয়ে, এই নাটিটা দিয়ে ভাঙছে, যে নাটিটা।
হ্যাঁ, এই নাটিটিতে ডাঙাইছে,
হ্যাঁ
ওই
এই নাটিটিতে মুই কষি মেলা কষিম বসিম।
ওই তৃষা, তুই ভাঙিস নাই?
হ্যাঁ, আমি করে ভাঙি।
আমারও কতক্ষণ ভাঙি গেল।
তুই ভাঙিস নাই?
না, আমি ভাঙি নাই।
ভাঙিস নাই? তৃষা ভাঙছে, তৃষা।
তৃষিয়া ভাঙছে, তৃষিয়া ডাল দিয়ে যাবে। উয়া যে তৃষিয়া যদি ভাঙে, তৃষিয়া কি মুখ দিয়ে কইবে বলে পাপা ভাঙছে ল্যাপটপটা?
তুই যে ঠাম্মিকে বলছিস, ওই যে তোমার মই ডাঙাছুম।
হ্যাঁ, রাগাইছেন তো।
ডাক্তার রক্ত বাকি দিছে ডাক্তার।
কি এলে রক্ত বেড়াইছে এলে।
আমাদের রক্ত বেরিয়েছে। হ্যাঁ,
তা কি তাই রক্ত না হতে কি হইলা?
মই কিন্তু ডাঙাং নাই, ঠিক আছে? তৃষার ল্যাপটপ ভাঙছে, আর তৃষার মা ঝগড়া করিয়ে ল্যাপটপ ভাঙি ফেলাইছে।
তৃষিয়ার মা কোনোদিন ঝগড়া করি পায়?
মা বেটি কোনোদিন ঝগড়া করবে?
ওই তৃষা, তোর মার সাথে তুই ঝগড়া করিস নাই?
করি নাই আমি।
করিস নাই?
আমার সাইডে রাখো, আমার সাইডে রাখো।
তোর মার সাইজ দেখলে কি? তোর মা কি তোর মার সঙ্গে তুই ঝগড়া করিস না?
করি না।
করিস না? সাইজে বলে মিলে না।
সাজ মিলবে না তো, উয়া তো ঠিক কথা কইছে, দোষটা তো তোর।
আরে নিজে ভাঙিয়ে আর সব দোষ আমার উপরে দেওয়া যাচ্ছিস।
দোষটা।
পুচকি, তুই উমার সাথে একসাথে, তোমার সবাই তার মানে একসাথে।
তাহলে ল্যাপটপটা ভাঙলেও কেন যায় তুই?
মুই ভাঙছুং, তুই না দেখলো তোর মামি আর পুচকি তৃষা ঝগড়া করিয়া ভাঙিলে তোর সামনেতে।
তা কা ভাঙছে?
ওই তৃষা, আমরা কি ল্যাপটপটা ভাঙছি না পাপা ভাঙছে বলতো?
শোনা, আমার সাথে কি ফাজলিমি করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফাজলিমি? তার সত্যি করে না?
ঘুরতে জানে।
সত্যি করে?
হ্যাঁ,
তুইও কিন্তু মিথ্যা কথা কওয়া যাচ্ছিস।
আমি মিথ্যা কথা বলি না।
মিথ্যা কথা বলিস না?
আমাকে না মিথ্যা কথা কোয়াচ্ছ।
হ্যাঁ
কি হয়েছে না?
কাজে করে না।
কাজেই করে, কোনো কাজেই করে এমন
এটা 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 বলে দিচ্ছি, এটা এটা ছোট পর্তার,
হ্যাঁ,
পোস্টার।
কিসের পোস্টারটা?
কিসের না পোস্টার দে? হ্যাঁ, কি কি?
হ্যাঁ
হ্যাঁ
এটা এটা না, এটা ঠিক আছে।
কিসের পোস্টার?
ঠিক আছে, কি ঠিক আছে?
ঠিক আছে।
কি ঠিক আছে?
কি ঠিক আছে বলতো, বল কি ঠিক আছে?
হ্যাঁ
প্রতিদিন এটা চলে না।
হ্যাঁ,
হ্যাঁ
প্রতিদিন তো চলে।
হ্যাঁ, এখন পুরোনো হয়েছে না, ভাঙিয়ে ফেলতে।
ভাঙি ফেলছে।
পুরনো হয়ে গেছে, ভাঙি ফেলছে।
হ্যাঁ,
তুইও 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 মোর বাবার পক্ষে, মার পক্ষে।
তৃষা ভাঙছে, তৃষা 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 ভাঙছে।
হ্যাঁ পুরনো হয়ে গেছে, ভাঙি ফেলেছে।
হ্যাঁ
পয়সা নেবে না কিন্তু পয়সাও।
আমি ভাঙছি।
হ্যাঁ,
তুই ভাঙছিস?
তৃষা ভাঙছে।
এখন তো তুই স্বীকার করলি, এখন তো যাব।
তৃষা, তৃষার মাও, তৃষা, তৃষার মাও।
বেশি বেশি
ঠিক আছে, ঠিক আছে, আমার ভাঙছি, তোমার ভাঙেন নাই।
হ্যাঁ ওইটাই
হ্যাঁ, আমার ভাঙছি।
মামা ধোয়া তুলসীর পাতা।
বিচার কর। এদিকে চাপি এসব পালান কেন? তুই চাপি এসব পালান কেন?
কি দিশা, তুই বলে ভাঙছিস? বাবা কয়া যাচ্ছে এক ডান্ডা মারি দেবো, ডান্ডা মারবো নাকি আমার আরো লাঠি এইটা দিয়ে এমন মার দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তোরা কি এখন ডান নিয়ে খেলবি নাকি?
ডান্ডি বাইরে
ডান্ডিয়া ডান্ডিয়া খেলবি।
ডান্ডিও।
তৃষা এই বুদ্ধিটা মোক দিছে, কয় কি ঠাম্মির সাথে প্রাঙ্ক করবো, প্রাঙ্ক।
ও তার মানে প্রাণ করছেন মোর সাথে।
পুরা খেপে গেছে।
হ্যাঁ মুই তো হাই ভোল্টেজে থাকুন সব সময়।
হাই ভোল্টেজ।
হ্যাঁ,
কেন এই প্রাণটা করলু মোর সাথে?
হ্যাঁ,
হ্যাঁ হাসি
তৃষা, তৃষার বুদ্ধি, তৃষার বুদ্ধি।
তিশা হ্যাঁ।
হ্যাঁ
তুমি হাসবা না কিন্তু।
ওই দিশা বলকে তুমি সবসময় আমাকে বকো।
হ্যাঁ, ভাঙে নাই, ভাঙে নাই, এটা ছবি পাল্টে দেওয়া হয়েছে।
ছবি পাল্টে দেওয়া হয়েছে।
হ্যাঁ
খায়া দেয়া কাজ নাই, ঘরত বসি বসি কেমন লাগাচ্ছে মোর সাথে। মুই মাসে কাজের মানসিটা, কাজের মানসিটা মোক দেখে আনলে
হ্যাঁ, ওইটা ওইটাই
তোমার একটা সারপ্রাইজ দিলাম,
সারপ্রাইজ দিলাম, সারপ্রাইজ,
সারপ্রাইজ দিলং, সারপ্রাইজ।
তোমার ল্যাপটপ ভাঙা প্রাঙ্কের সারপ্রাইজ।
ল্যাপটপ প্রাঙ্ক।
তোমার মুখের
হুম
হ্যাঁ।
রিয়াকশনটা কেমন?
হুম।